আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels এ সবাইকে স্বাগত। আজকে আমার দুটো স্পেশাল গেস্ট আছে। আপনারা কি গেস করতে পারছেন কে? আচ্ছা, আমি বলে দিচ্ছি, শেফ আসিফ এবং তার সাথে আমার খুব পছন্দের এক ভাই কবি মিনহাজুল হককে ডেকে নিচ্ছি। কি অবস্থা?
এই তো ভালো। তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
এই তো রাজশাহীতে এসে কেমন লাগছে ফার্স্ট টাইম?
খুবই ভালো, খুবই ভালো।
তো রাজশাহীতে এসে অভিজ্ঞতা বলেন কেমন লাগছে?
রাজশাহীতে আসর করে আসা হচ্ছে না, আর সবকিছু ভালো লাগতেছে, কিন্তু গরমটা খুবই বেশি, আর এটা কল্পনার বাইরে।
ভাইদের হোম ডিস্ট্রিক্ট যেন কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া
ব্রাহ্মণবাড়িয়া থেকে মনে হয় রাজশাহীর তুলনায় অনেক গরম।
অনেক গরম, অনেক, হ্যাঁ অনেক গরম।
তাহলে বেশ আহ এক চব্বিশ ঘন্টার মতো আমরা পার করলাম, তো কেমন লাগলো ফেসটা যদি দর্শকদেরকে শর্টে বলবো।
সবকিছু মিলে খুবই ভালো লাগছে, একটা সুন্দর অভিজ্ঞতা। আসা হচ্ছে জীবনকে জানার জন্য, তো সেই ক্ষেত্রে ভ্রমণ খুব জরুরি এবং খুবই ভালো লাগছে। একটা রঙ্গন আপনি আমাদেরকে খুবই সুন্দর, খুবই সুন্দর এবং প্রাণবন্ত একটি সময় আমাদেরকে দিয়েছেন।
শর্ট নোটিসে আপনি যে মানে আপনাকে পেয়ে যাওয়া আমার প্রোগ্রামে, এটা আমি কখনো ভাবতে পারিনি, আসলে সৌভাগ্য। আর ভাইদের কিছুক্ষণ পরে ট্রেনে ইয়াতে সাথে আমরা ঢুকছি, সাথে ভাইয়াদের রাতে ট্রেন রাতে ব্যাক করবে। ভাইদেরকে রিকোয়েস্ট করে বললাম যে একটা শুট করে যাও, কবে আসবা না আসবা। তো গেমে চলে যাচ্ছি তোমার সাথে। আহ আর যেহেতু ভাইয়া কবি, ভাইয়ের কাছে দুই লাইন কবি কবিতা শুনবো আমরা রান্না করতে করতে। এখন তোমার কাছে রেডি ফায়ার গেম দিচ্ছি, ঠিক আছে? চটপটি না ফুচকা? কক্সবাজার না সাজেক?
কক্সবাজার।
প্রফেশনাল রান্না না ঘরে রান্না?
প্রফেশনাল। আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু আমার ইচ্ছা আছে যে রান্না নিয়ে
ওকে, প্রফেশনাল ইন্টারন্যাশনাল শেফ কবে?
ইন্টারন্যাশনাল সব বিষয়
আচ্ছা, আর দর্শকদের জন্য এমন কিছু একটা টিপস এন্ড ট্রিক্স দাও, ধরো তোমাকে বলা হলো যে একটা ছোট একটা গরুর মাংস দিল এত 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 বড়, হ্যাঁ এখন হঠাৎ করে পাঁচজন চলে আসছে, এটাকে তুমি কিভাবে তাদেরকে দুপুরে খাওয়াবা, মানে কিভাবে বটল দেওয়া, একটু যদি বেশি করে। তো তোমাকে ধরো একটা গরুর মাংস দেওয়া হলো, এটা তুমি এখন পাঁচজনকে আমি যদি বলি যে তোমার এখানে এসে লাঞ্চ করবে, তুমি ওকে কিভাবে ডিভাইড করবে?
কীভাবে আমি পাঁচজনকে আমি সার্ভ করবো।
সার্ভ করবো? হ্যাঁ, একটা মাংস তো আমি পাঁচজনের হাতে দিতে পারছি না, কোনো বিকল্প ব্যবস্থা?
তো এটার সাথে আমি যেহেতু তারপর আগে আমি টমেটো এটা ঘরে সবসময় পাওয়া যায়।
আলু
আলু, হ্যাঁ, আলু আমি দুটি আমি ডাইস করে কেটে এবং টমেটোটা আমি কিমা করে এটা আমি
একটু ভুনা টেক্সচার, তার মানে এক চামচ করে সবাইকে দিতেই পারছে।
ভুনা টাইপের হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো তোমার সাথে আরেকদিন বাড়াবো না, যেহেতু সময় শর্ট, আমরা এখন মেইন থেকে চলে যাবো রান্না। তো দর্শক সবাই সাথেই থাকবেন, ছোট বিরতির পর ফিরে আসছি। দর্শক বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে, সাথে আছে আসিফ এবং হচ্ছে আমাদের কবি ভাই। তো কি করে দেখাচ্ছ আজকে?
আজকে chicken roll.
Chicken roll. তো দর্শক আপনারা এক নজর দেখে নিন কি কি লাগছে আমাদের চিকেন রোল করতে, তারপর ছোট বিরতির পর ফিরে আসছি।
এটা আমি পালং শাকটা ব্লাঞ্চ করে নিয়েছি। হ্যাঁ, তারপর এখানে কোরিয়ান্ডার এবং চপ করে নিয়েছি কিছু, সাদা গোলমরিচ, এবং আমি মিটটাকে আমি কিমা করে নিয়েছি। আর এটা হচ্ছে সল্ট, ডার্ক সয়া সস, আর হচ্ছে টমেটো সস, ক্যাপসিকাম আর লেমন।
তো দর্শক বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। আপনারা তো দেখেছেন নিয়েছেন কি কি লাগছে। তো আসিফ চলো আমরা মেইন থিমে চলে যাই।
এটা যে কিমা করা ছিল, কিমাটাকে আমি ব্যাটারের ভিতরে নিয়ে নিয়েছি।
হুম,
এখন আমি এটাতে পালং শাক যে ব্লাঞ্চ করা ছিল ওটাকে আমি চপ করে নিয়েছি।
ও
চপ করে এখন আমি এখানে মিক্স করব।
কবি ভাই কি খুব এক্সাইটেড? আমার তো মনে হয় কবি লেখার পাশাপাশি খেতে খুব পছন্দ করে।
নিঃসন্দেহে।
ও
ও রান্না বান্না ভালো করে।
তাহলে আমরা কোনো একটা এপিসোডে ভাইকেও ডেকে নিই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো ভাই এটা মেক হতে হতে আপনি যদি আপনার দুই লাইন কিছু বলতেন কবিতা।
আসলে তাপমাত্রাটা খুবই খুবই হাই।
হ্যাঁ, খুবই গরম।
এই মুহূর্তে আসলে কবিতার যেই স্বাদ সেটা পাবেন না।
ও
কবিতার স্বাদ হচ্ছে ঠিকঠাক পরিবেশটাকে সেই
ওকে ওকে।
তো কবিতা না হলে আমরা গল্পই করি, এই বেশ মজা হয়।
তো আজকে সারাদিন কেমন কাটলো?
খুবই ভালো। আমাদের ভ্রমণের শেষ পর্যায়ে পদ্মা নদীতে আমরা যে নৌ ভ্রমণ করেছি, সেই নৌ ভ্রমণটা আমাদেরকে সত্যি
আমরা নৌকাতে একটু ভ্রমণ করেছি,
এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো।
শারীরিকভাবে একটা আরাম দিয়েছে।
আমি যেটুকু জানি তোমার কাছে রেসিপি আমি শুনেছিলাম যে আহ তুমি এটা হচ্ছে একটু বয়েল করবা, বয়েল করে দেন আমরা এটা ফ্রাই করতে পারি, কেউ চাইলে ফ্রাই করতে পারে দর্শক। কিন্তু এখন আমাদের যেহেতু সময় খুবই কম, আমরা
কিন্তু এটা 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 আসলে চিকেন চিকেন ব্রেস্ট পিস যেটা আস্ত ব্রেস্ট পিসটা আমি মাঝখান থেকে কেটে তারপর আমি সুন্দর করে একটা
হুম আসলে একটু ফুলে টুলে আমরা জাস্ট ফুল কিমা করে ফেলেছে, এই কারণে এখন ওটা বলবো যে বিকল্প আমরা এটা করে দেখাইতে পারি। এখানে আরো কি কি চাইলে অ্যাড করা যায়?
এখানে মাশরুম এড করা যায়, তারপরে আপনার মজারেলা চিজ যেটা একটু কিমা করে ওটা আপনি ছিটিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে। এখন আমরা এখানে গোলমরিচ দিচ্ছি, এটা আমরা এখন এইভাবে র্যাপ করে নিব, কিছুটা আমরা সুইস রোলের মতো।
হ্যাঁ, সুইস রোলই, কিন্তু মেইন যে সুইস রোলটা যেভাবে হয় এটা ওইভাবে হয় না।
ওকে,
সুইস যে চিকেন রোলটা যায় ওটাতে তোমার আস্ত ব্রেস্ট পিসটা ভালো সুন্দর আসে।
হুম, ভালো হয়। এটা আমরা দুই পাশ দিয়ে মুড়িয়ে নিয়ে নিব। আমরা একটা চিকেন রোল নাম দিলাম কেন, এটা তো আমরা অন্য কোনো নামও দিতে পারতাম, যেহেতু এটা আমাদের একটু কিউট লাগছে। কেননা চিকেন রোলটা তো ধরুন আমরা দর্শক আহ সচরাচর আহ চিকেনটা আমরা কিমা করে রোল করে ইয়ে করি একটু ওকে, এটা আনকমন কিছু।
এটা একটু হেলদি টাইপের, এটা একটু হেলদি টাইপের।
এটাকে আমরা ঢেকে বয়েল করতে দিব।
হ্যাঁ,
কতক্ষণ আমরা বয়েল করে নিব?
আচ্ছা কাইটা দিলাম, আমি এটা পারতে পারতেছি না, ছোট তো দরকার হলে আমার ফেলবো।
আচ্ছা দর্শক, এটা আমরা আহ বেঁধে আমরা হচ্ছে বয়েল করতে দিয়েছি। তারপর ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন। এটা আমরা মেইন যে লুকটা সেটা নিয়ে আমরা ফিরে আসছি, সাথেই থাকবেন। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনি রান্না করে। আমাদের বয়েল করা শেষ, এখন ও প্লেটিং করবে। তো আসিফ তাহলে চলো তুলে ফেলো। হ্যাঁ, আমি দিচ্ছি এখানে একটু মুছে দিয়ে। হ্যাঁ, সব সময় তার হাইজিন মেনটেন করে কাজ করতে হবে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে হবে। যেন আমাদের যে একটা আছে না দর্শন চাই তারপর গুণ বিচারিয়ে যে আমরা মানে একটা খাওয়ার লোক, আমাদের এটা প্লেটিং, এটা কাজটা আমাদের শেষ।
আমরা এইভাবেই কাটবো, র্যাপ সহই কাটবো নাকি?
প্রথম
ভাইয়ের কবিতার লেখাটা কতদিন থেকে?
দু হাজার একুশ থেকে শুরু।
আমাদের এটা র্যাপ করা ছিল, তুমি তো খুলে নিয়েছো, এটা তুমি এখন কাটবা। তো ভাইকে যেটা প্রশ্ন করছিলাম যে ভাই এ পর্যন্ত কয়টা বই আমাদের পাবলিশ হয়েছে?
আহ এ পর্যন্ত আমার চারটা বই পাবলিশ হয়েছে।
আহ, কি নাম?
প্রথমটা হচ্ছে মায়াজালে শ্রীমতনী, দ্বিতীয়টা হচ্ছে চোখের দৃষ্টি ঠোঁটের ছড়া, তৃতীয়টা হচ্ছে বিভূষণ এক নদীর কাহিনী, আর চতুর্থটা হচ্ছে যতটুকু দাঁড়িয়েছি, এবং সবগুলি কবিতা।
হুম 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 ওকে, এটা আমরা বই মেলা বা বই দোকান থেকে।
হ্যাঁ, বইমেলায় পাওয়া যাবে এবং অনলাইন বুকশপ যেগুলো আছে সবগুলোতে পাওয়া যাবে।
ওকে।
রকমারি ডট কম, বইবাজার, হ্যাঁ, পাঠক সমাবেশ, পাখিঘর, সবগুলোতে পাওয়া যাবে।
সার্ভ করবো।
হুম, আমি কখনো ভাবতে পারিনি যে আসিফ আমার রান্নাঘরে আসবে, আবার তুমি আসবা, এটা আসলে আমার সৌভাগ্য। আসলে ওসিরা আসছিল তারা ঘোরার উদ্দেশ্যে, আমি জোর করে বললাম একটা এপিসোড করে যাও। ওরা আসলে আসার কথা ছিল আরো আগে, তো বললাম জোর করে একটা করে দিয়ে যাও, আবার কবে আসা হবে। ওনারা তো এই কিছুক্ষণ পরেই ট্রেন, আর মনে হয় খুব জোর তিরিশ মিনিট হাতে আছে আমাদের ট্রেনে। যেহেতু বাসা কাছে, আমি মনে চট করে ইভিনিংটা করে ফেলি। এটা আমরা চাইলে এভাবে ফ্রাই করতে পারি কাটার পরে, তাই তো? ফ্রাই করলে আরেক রকমের টেস্ট আমরা পাবো। দর্শক, যদি আপনারা ফ্রাই টেস্টটা নিতে চান অবশ্যই এটা আমরা একটু শ্যালো ফ্রাই করবো না ডিপ ফ্রাই করবো? শ্যালো ফ্রাই করে নিতে হবে। হুম, ঠিক আছে।
একটু গার্নিশ করে
তুমি কি খুব এক্সাইটেড খাওয়ার জন্য?
হ্যাঁ,
দেখে তো মনে হয় কবির পাশাপাশি ফুড লাভার।
অবশ্যই, সেজন্যই তো আপনার এই রঙ্গন রাঁধুনিতে।
আহ কি টাইপের রঙ্গন রাঁধুনি রান্নাঘরে চলে আসছে টেস্ট করার জন্য।
হ্যাঁ,
তো কি টাইপের ফুড গুলো বেশি টেস্ট মানে করা হয় বা ইচ্ছা খাওয়ার?
কি টাইপ আসলে আমি ওই ক্ষেত্রে নির্বাচিত করি না, আর যেটা স্বাদ ভালো লাগে সেটাই খাই।
হুম,
একটু করে একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি।
আমরা তো মনে হয় স্বাদ পরিমাণ একটু লবণও দিতে পারি, কেউ যদি খেতে চায় এক্সট্রা,
হ্যাঁ, এক্সট্রা খেতে চাইলে আমরা সাথে সার্ভ করতে পারি।
আমরা তাহলে একটু দিয়ে দিতে পারি।
দর্শক এবং তোমাদের জন্য তৈরি হলো চিকেন রোল।
ওকে দর্শক, আপনারা তো দেখে নিলেন আসিফ কত সহজে চিকেন রোল করে দেখালো। আপনারা এক নজরে একটু প্লেটিং এবং প্রস্তুত করে দেখে নিন, তারপর আমরা টেস্টিং এর পর্বে ফিরে আসছি, সাথেই থাকবেন।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। আপনারা তো এক নজর প্লেটিং ও প্রস্তুত করে দিয়েছেন, আমি তো এক্সাইটেড কবি ভাই আমাদের টেস্ট করার জন্য।
হ্যাঁ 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 নিশ্চয়ই।
আমি তাহলে সার্ভ করে দিই, আপনি আগে খাবেন আপনার আসিফের ইয়া। ওকে, এখনই এক গোপ করে খেয়ে ফেলেন।
Thank you.
তুমি? আমি তো খুব এক্সাইটেড যে খাবো একটু কেমন হয়েছে।
হ্যাঁ কেমন করছি? হুম, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে।
খুবই মজা না?
হ্যাঁ
এটা মানে ফ্রাই করলে আরো বেশি মজা হতো।
আর ফ্রাই করলে তখন, যদি ফ্রাই করতে হয় তখন বাটার দিয়ে ফ্রাই করলে একটু ভালো হবে।
আরো ভালো লাগবে। হ্যাঁ
আচ্ছা, আমরা অয়েল দিয়ে আমরা অয়েল দিয়ে করতে পারবো না, বাটার দিয়ে করলে বেস্ট।
হ্যাঁ, অয়েল না বাটার দিয়ে করলে একটু মানে তোমার ইয়েটা ভালো হবে, ফ্লেভারটা একটু ভালো হবে, মানে আরেকটু মজা হবে।
একটু কেমন লাগলো খেতে?
খুবই ভালো লাগছে, একটা অন্যরকম টেস্ট।
ফ্লেভার। আর যেহেতু দর্শক আমাদের সময় নেই, ট্রেনের টাইম হয়ে গেছে, এখন দশটা চল্লিশ বাজে, এগারোটা বেশি ট্রেন। তো রঙ্গন রাঁধুনি রান্নাঘর এবং গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার তোমার জন্য,
Thank you Rangon Radhuni Rannaghor থেকে, রঙ্গন রঙ্গনকে এবং গ্রামীণ ট্রাভেলসকে।
এবং গ্রামীণ ট্রাভেলসকে, এবং গ্রামীণ ট্রাভেলস, এই যে গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে এবং রঙ্গন রাঁধুনি রান্নাঘরের পক্ষ থেকে ভাইয়ের জন্য একটা ছোট্ট একটি উপহার, এবং একটু আরো আর একটা উপহার আছে, আমি নিয়ে আসি, কি করো।
Thank you,
গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে তোমার জন্য ছোট একটি calendar,
Thank you, thank
যেন রঙ্গন রাঁধুনি রান্নাঘর আরো বহুদূর এগিয়ে যায়।
হ্যাঁ, অসংখ্য শুভকামনা।
এই
অনেক ধন্যবাদ গ্রামীণ ট্রাভেলসকে এবং রঙ্গন রাঁধুনি।
এক লাইনে যদি কিছু বলে শেষ করে দিতে।
এক লাইনে যদি বলি, খুবই অল্প সময়ে এবং খুবই তাড়াহুড়োর মধ্যে একটা সুন্দর একটি পরিবেশন।
খুবই তাড়াহুড়োর মধ্যে
Thank you সবাই।
হ্যাঁ, দর্শকরা যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আসলে ওদের ট্রেন তো জোর করে শুটিংটা করা, অনেক ভুল ত্রুটি হয়েও থাকতে পারে আমাদের মধ্যে, ক্ষমা দৃষ্টিতে থাকবে। তো তুমি যদি এক লাইন কিছু বলতে,
অসংখ্য ধন্যবাদ রঙ্গন রাঁধুনি রান্নাঘরকে এবং গ্রামীণ ট্রাভেলসকে এরকম একটা আয়োজন করার জন্য এবং আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, কিছু পরিবেশন করে দেখানোর জন্য।
এবং ছোট একটা রেসিপি দর্শক পেয়ে চলে গেল তোমার থ্রু দিয়ে,
হ্যাঁ, এই আমার জন্য আসলে তুমি দোয়া করবে এবং গ্রামীণ ট্রাভেলসের হ্যাঁ।
তুমি আমার জন্য দোয়া করবে যে আমার রঙ্গরাধুনী রান্নাঘর যেন আরো বড় অবশ্যই, আর আমরা যেন বহুদূর এগিয়ে যেতে পারি।
সব সবাই না দোয়া সবাই সবাই আমার জন্য শুভকামনা রাখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গরাধুনী রান্নাঘর সাথে থাকবে। সামনে কোনো এপিসোডে নতুন মুখ নিয়ে হাজির হতে। আল্লাহ হাফেজ।